প্রিয় দর্শক, চীন ও পাকিস্তানের সঙ্গে একটি দীর্ঘ এবং মহা পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে ইরান রাষ্ট্রটি। চীন ও পাকিস্তানের সঙ্গে সিল্ক রোড অর্থাৎ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর উদ্যোগে যুক্ত হতে আগ্রহ প্রকাশ করেছে ইরান। রোববার 4 আগস্ট ইসলামাবাদে পাকিস্তান ও ইরানের শীর্ষ পর্যায়ের যৌথ বৈঠকে এই আগ্রহের কথা জানানো হয়। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সফর সঙ্গী হিসেবে পাকিস্তান সফরে যাওয়া ইরানের সড়ক ও নগর উন্নয়ন মন্ত্রী ফারজানা সাদেক এই প্রস্তাব দেন। বৈঠকে অংশ নেন পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী আব্দুল আলিম খান, বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান এবং রেলমন্ত্রী হানিফ আব্বাসিও অংশ নেন। এই সময় দুই দেশের মধ্যে যোগাযোগ অবকাঠামো উন্নয়ন, বাণিজ্য সম্প্রসারণ ও চাবাহার গওয়াদার সমুদ্রপথে সংযোগ বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। বৈঠকে পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে ইরানের কঠোর অবস্থানের প্রশংসা করেন এবং মুসলিম বিশ্বের পক্ষে একে গর্বের বিষয় বলে উল্লেখ করেন। ইরানি মন্ত্রী ফারজানা সাদেক পাকিস্তানের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং কুয়েটা জাহেদান রুট আধুনিকায়নের প্রস্তাব দেন। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল জানান, দুই দেশ একে অপরের জন্য সম্ভাবনাময় বাজার হতে পারে। রেলমন্ত্রী হানিফ আব্বাসি বলেন, ইসলামাবাদ, তেহরান, ইস্তাম্বুল রেলপথ উন্নয়নের পরিকল্পনা রয়েছে। তিনটি দেশ একটি রাস্তার মাধ্যমে চলাচল করতে পারবে। এদিন দুই দেশের মধ্যে মোট 12টি সমঝোতা স্মারক সই হয়, যার মধ্যে রয়েছে উদ্ভিদ সুরক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি, পর্যটন, গণমাধ্যম, জলবায়ু ও আবহাওয়া, সামুদ্রিক নিরাপত্তা, বিচারিক সহযোগিতা এবং মুক্ত বাণিজ্য চুক্তি। বর্তমানে এই ধরনের চুক্তির কারণে যুক্তরাষ্ট্রের মাথায় হাত বলাই চলে, কারণ যুক্তরাষ্ট্র কখনোই চায় না এশিয়ার এই দেশগুলো একসাথে চলাফেরা করুক এবং তাদের একসাথে কোনো চুক্তি হোক। সেই জায়গায় 12টি চুক্তি হয়েছে, তার মধ্যে সবগুলোই মুসলিম কান্ট্রি, যার কারণে যুক্তরাষ্ট্রের কিছুটা হলেও চিন্তার ভাঁজ লক্ষ্য করা যাচ্ছে।